আজ বন্ধুরা, কালকে রাত্রিরে কেটে রেখেছিলাম, একটা ভুল হয়ে গেছে। কালকে যদি নুন দিয়ে রেখে দিতাম তাহলে আজকে একটা ডোজ হয়ে যেত, কিন্তু আজ হাতে সময় নেই, কালকে চলে যাব। তাই আজকে যেটুকু রস মারানো যায় সেই জন্য আজকে সব জলে ভিজিয়ে দিয়ে অল্প অল্প করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে রোদে দিয়ে দেবো। আর আম শুটো করব। আম শুটো করার কিন্তু দুরকম নিয়ম আছে। একটা হচ্ছে এরকম সরাসরি নুন হলুদ মাখিয়ে আমটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রোদে দেওয়া। আর একটা যদি মানে পরিষ্কার ধপধপে করতে চাও তখন সেটাকে একদিন নুনের জলে ভিজিয়ে রাখতে হবে। আজকে যেমন সকালে নুনের জলে ভেজালে কালকে সকালবেলা নুন জল থেকে তুলতে হবে, তুলে জল ঝরিয়ে রোদে দিতে হবে। আবার হচ্ছে কালকে রোদে দিয়ে আবার কালকে বিকাল থেকে সারা রাত্রির জলে ভিজিয়ে রোদে রাখতে হবে, পরের দিন তুলে রোদে দিতে হবে। তা এত সময় হাতে নেই, তাই আমি এরকমভাবেই করছি। করে আর এটাকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে একটু জল ঝরতে দিয়েছি, জল ওখানে কাপড় মিলে রেখেছি, একদম পাতলা করে সুন্দর করে ওটাকে দিয়ে দেবো। আর এটাতে অল্প নুন দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে কচ ভাবটা চলে যায়। তা এখন এগুলোকে আস্তে আস্তে তুলে নেবো, জল ঝরতে দিতে হবে, কারণ নাহলে কাপড়টা পুরো ভিজে যাবে। আর আজকে ওয়েদারটাও ভালো নয়, মেঘলা মেঘলা ওয়েদার, তাই রোদটাও ঠিক মতো খাবে কি না জানি না। কিন্তু আমগুলো যেহেতু কাটা হয়ে গেছে, আমাকে তো একটু রোদ খাওয়াতে হবে, তাই রোদ খাওয়াবার জন্য এরকম সারা রাত্রি যদি নুন দিয়ে ভিজিয়ে রাখতাম তাহলে আমার অনেকটাই মানে ধপধপে পরিষ্কার হয়ে যেত। আর আমার একটা ভুল হয়ে গেছে, যার জন্য এরকম করে আবার এটাকে নুনটাকে ঝাড়তে দিয়েছি, একটু জলটা ঝরে যাক। আর এখানেও আমি অল্প করে নুন দিয়ে দিলাম, এটাকেও মানে একটু জলটা যাতে ঝরে যায়। আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু জলটা ঝরবে, জলটা ঝরলে আমি এটাকে আবার রোদে দেবো। আর ওখানে একটু নুন জলে বাদবাকিগুলো নুন জলে রেখে দিয়েছি। আর ওখানে হচ্ছে নুন জল ওটা থাক ভেজানো, ততক্ষণ এগুলো জল ঝরুক। জল না ঝরলে দেখো, এই দেখো নুন দিতে জল ঝরছে, নুনের যে জলটা সেটা ঝরে যাচ্ছে। আর ওখানেও নুন জলে দেয়া আছে, অনেক আম দেয়া আছে। আর এখানেও নুন হলুদ মাখিয়ে রাখলাম অল্প করে। এবারে এইটাকে হচ্ছে আস্তে আস্তে করে গিয়ে মিলে দেবো। তাহলে মিলে দিলে কি হবে, যতটা টানবে তারপর এটাকে আবার কালকে রোদে দিয়ে তারপর কালকে নিয়ে চলে যাব, তারপর সেখানে সব কিছু রোদে দেবো।
না, এখনো জল ঝরছে।
কারণ এখন নুন জলে ভিজিয়ে রাখার সময় নেই, তাই এরকম এরকম করে সব মিলে দেবো। মিলে দিলে কি হয়, এর যে রসটা সেই রসটা টেনে যাবে। তা তোমরা কে কীরকমভাবে আম শুটো করো অবশ্যই বলবে। আর সত্যিকারের আমি আম শুটো প্রত্যেকবারে কিনি, আর এবারে ঝড়ের সময় রয়ে গেছিলাম বলে সেই জন্য গাছের আমটা পেয়েছি। আর এখানে সবাই তো নিয়ে চলে যায়, তাই গাছের আমটা পাই না। ঘরের লোক সব বাইরের লোককে দিয়ে দিতে বেশি ভালোবাসে। আর এবারে আমি আছি বলে অনেকেরই অসুবিধা হচ্ছে, তাই এইগুলো নিয়ে রেখে দিয়েছি। এবারে এটাকে একটু মিলে মিলে দেবো, তাহলে কি হবে, সবগুলোরই সুন্দরভাবে ইয়ে হবে। আবার যেটাকে দেবো এরকম করে করে প্রত্যেকটা দেবো। আর মাঝে মাঝে হেরিয়ে রসগুলো যখন টানবে তখন খুব মানে জিনিসটা শুকনো হয়ে যাবে। আর এরকম করে যত শুকনো হবে তত কিন্তু সারা বছরের জন্যে সঞ্চয় করে রেখে দেওয়া হবে। তোমরা কে কীরকমভাবে করো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে কেমন। আমি আবার এক ধাপ করতে যাচ্ছি, করে এটাকে দেখো জল ঝাড়তে দিয়ে দিয়েছি। দেখো নুন জলটা কীরকমভাবে বেরিয়ে যাচ্ছে। আবার এখানে ঘষড়ে ঘষড়ে ঠিক আবার এখানে তুলে দিলাম। এখানে ঠিক এরকমভাবে প্রত্যেকটা জিনিসকে তুলবো আর জল ঝরতে দেবো, কারণ জল না ঝরলে জিনিস পুরো কাপড়টাই ভিজে যাবে। সেই জন্য বড় করে লম্বা করে মিলে দিয়েছি যাতে সুন্দর করে জিনিসটা হয়। আবার দেখো এগুলোকে আমি তুলে নিচ্ছি, এখনও আছে। এগুলোকে আবার তুলে নিয়ে এবার পরে আবার আমি এতে নুন মাখিয়ে দিলাম, আর এতে অল্প করে হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ মাখানো এটা হয়ে গেল। আর এটা জলটা ঝরতে থাকুক, এটা আগে থেকে দিয়েছিলাম সেই জন্য এটা আবার এটাকে মিলে দিই। এই করে করে একবার করে ধোবো আর একবার করে করে মিলবো। মেলার পরে।